안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের আটান্নতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
হলদং অ্যাক্টিভিটি। থোয়ানশি সেরিও ইয়নজাং হগা সিনচং স ইমনিদা। থোয়ানশি থোয়ান সাহেবের সেরিও ইয়নজাং খেগান সেরিও ভিসার ইয়নজাং বৃদ্ধির হগা অনুমতি সিনচংস ইমনিদা আবেদন পত্র। এর শাব্দিক অর্থ হলো এটা থোয়ানের ভিসা নবায়নের আবেদনপত্র। ঝালিজ্ঞ ঝিলমুনে থাফা সেয় ঝালিজ্ঞ ঝাল ভালোজ্ঞ পরে ঝিলমুনে প্রশ্নে থাফা সেয় উত্তর দিন। এর শাব্দিক অর্থ হলো ভালো করে পড়ে প্রশ্নের উত্তর দিন। সিনচংশ আবেদনপত্র, সিনগোস রিপোর্ট ফর্ম। অপমু অপমু সনথেক আবেদন পছন্দ। ওয়েগুগিন দংরুক ওয়েগুগিন বিদেশি দংরুক রেজিস্ট্রেশন। দংরুক জং ঝেবালকোপ রেজিস্ট্রেশন কার্ড পুনর ইস্যু। সেরিও খিগান ইয়নজাং হগা ভিসার মেয়াদ বৃদ্ধি অনুমোদন। সেরিও খিগান ভিসার মেয়াদ ইয়নজাং বৃদ্ধির হগা অনুমতি বা অনুমোদন। সেরিও খিগান ভিসার মেয়াদ ফিয়নগিয়ং হগা ফিয়নগিয়ং পরিবর্তনের হগা অনুমতি। সেরিও ঝাগিয়ক ফুয়ো সেরিও ঝাগিয়ক ভিসা স্ট্যাটাস ফুয়ো প্রদান। সিনছং খিগান আবেদনের সময়সীমা। খং ইয়ং হারান খং ইয়ংরান এই ঘর খালি থাকবে। খং ইয়ংরাং এই ঘর খালি থাকবে। কিবুন সামল মৌলিক বিষয়। সৈয়গুল হল সর্বপ্রথম কোরিয়া ভাষা কোরিয়া প্রবেশের তারিখ। সেরিও ঝাগিয়ক ভিসা স্ট্যাটাস। ইখো ফিজনমুন ভব ফিজনমুপ।
ই নাইন ভিসা। সেরিও খিগান বসবাসের মেয়াদ। ঝপসু সাহাং আবেদনকৃত বিষয়ে। ঝপসু ইলজা ঝপসু জমা ইলজা তারিখ। ঝপসু বন রিপোর্ট নাম্বার। ফিগো মন্তব্য। হগা সাহাং অনুমতির তথ্য বা অনুমোদনকৃত বিষয়সমূহ। হগা ইলজা অনুমোদনের তারিখ। হগা বন অনুমোদন নাম্বার। সেরিও ঝাগিয়ক ভিসা স্ট্যাটাস। সেরিও খিগান বসবাসের মেয়াদ। ইলনিয়ন শিপ খেওয়াল এক বছর দশ মাস। খিওলজে অনুমোদন। থামতাং থামতাং ইন ইনচার্জ বা দায়িত্ব। খেয়াজাং সেকশনের প্রধান। খোয়াজাং বিভাগের প্রধান। খোকজাং ইয়ংং প্রধান। সোজাং হল পরিচালক। এক নম্বরে ওয়ে সিনসং এস থেহান সলমিয়ংর মানজিয়া মানজি আনুন খসুল খুরুসেয়। ওয়ে উপরে সিনসং এস আবেদনপত্র থেকে থেহান সম্পর্কে সলমিয়ংর বর্ণনার দ্বারা মাঝি আনুন সঠিক নয় খসুল বিষয় খুরুশিপ বাছাইকরণ খুরুশে বাছাইকরণ। এর শাব্দিক অর্থ হল উপরোক্ত উল্লেখিত আবেদনপত্রের সাথে গরমিল বা সঠিক নয় শব্দটি বাছাইকরণ। থোয়ান সিনুন সিরিয় খিগানুল ইয়নজাং হারিয়গ হামনেদা। থোয়ান সিনুন থোয়ান সাহেব সিরিয় খিগান বসবাসের মেয়াদ ইয়নজাং হারিয় বৃদ্ধি করলে হামনেদা আয়। দুই নম্বরে থোয়ান সিনুন ফিজন মনুষ্য ফিজারুল ফাদাত সমনেদা। থোয়ান সাহেব ফিজন মুনসয়ব অপেশা ফিজন অপেশাদার চাকরির ফিজা ভিসা ফাদাত সুমনেদা মানে গ্রহণ করেছিল। থোয়ান সিনুন থোয়ান সাহেব ইলব্যাক ও শিপ ইউনিয়ন সাওয়াল খোয়হাংয়ে থোরা ঘামিয়ন থোরা গায়া হামনেদা। থোয়ান সাহেব দুই হাজার দুই হাজার পনেরো সালের চার মাসে খোহিয়াংয়ে দেশে বাড়িতে থোরাগা হামনিদা গিয়েছিল। থোয়ান সিনুন ইমান শিব ইরল নিয়ন সাওয়াল হাঙ্গুগে সম থোরয়া ওয়াতসুমনিদা। থোয়ান সাহেব দুই হাজার বারো সালের চার মাসে হাঙ্গুগে কোরিয়াতে প্রথম থোরওয়াতসুমনিদা প্রবেশ করেছিল। এর অ্যান্সার হলো একের তিন। থোয়ান সিনুন এত বছর এত মাসে খৈহাঙে থরাইয়া হামনিদা। থোয়ান সাহেব দুই হাজার পনেরো সালের চার মাসের খৈহাং দেশে বাড়িতে গিয়েছিল।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।